রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। অবায়া রোশন বাণী সুন্দর কাহিনী, জান্নাতের পাতায় পাতায় লেখা নবীর নাম, জান্নাতের পাতায় পাতায় লেখা নবীর আম। রহমতে আলো নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। অবায়ার শোন বাণী সুন্দর কাহিনী, জান্নাতের পাতায় পাতায় লেখা নবীর নাম, জান্নাতের পাতায় পাতায় লেখা নবীর নাম। রহমত আলো নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় আম, সাহাবীর আতর বানায়। পৃথিবীতে আসার পরে আব্দুল মুতাল্লিবের ঘরে আমার নবী আসার পরে সুয়াইবা আবু লাহাবের আজাদকৃত দাসী, আবু লাহাবের আজাদকৃত দাসী সুয়াইবা, যে সুয়াইবারে মুক্তি করার কারণে আবু লাহাব এখনো জান্নাতের ভিতরে সপ্তাহে একবার নিয়ামত আল্লাহ তাকে ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যায় হাফিজুল হাদিস ইমামুল মুহাদ্দিসিন আবুল খৈর আদ-দুসাইরি আদ-দামিশকি উনি ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলেন, রে দুনিয়ার মানুষ, মাওয়াহিদুল্লাহ বুল্লাদুনিয়া জুরকানি শরীফ এই হাদিসের ব্যাখ্যা করা হয়েছে। আবু লাহাব আমার নবীর বড় শত্রু ছিল, আবু লাহাব আমার নবীর শানে বড় বেয়াদবি করেছে, আমার নবীর অনেক কষ্ট দিয়েছে, কিন্তু নবীর আগমনে দাসীকে মুক্ত করার কারণে যদি আল্লাহ তারে সপ্তাহে একবার সোমবারে জান্নাতের নিয়ামত দিয়া শান্তি দিতে পারে, যারা একাত্মবাদে বিশ্বাসী, যারা এক আল্লাহর উপর বিশ্বাসী, যারা আমার নবীর বিশ্বাস কইরা ইমানের সাথে মিলাদুন নবী পালন করবে, আমি হাফিজুল হাদিস ইমামুল মুহাদ্দিসিন আমি ঘোষণা করে দিলাম, আবুল খাইর আমি ঘোষণা করে দিলাম যে ওই নবীর মিলাদ, ওই নবীর আগমনের মাহফিল যারা ইমানের সাথে পালন করবে, আমি ঘোষণা করে দিলাম আমার আল্লাহ তাদেরকে জান্নাতুন নাইমে দাখিল করবেন। এটাই হলো মিলাদুন নবীর মাহফিলের শ্রেষ্ঠ পুরস্কার। সুবহানাল্লাহ। সেই আবু লাহাব, আজাদকৃত আবু লাহাবের আজাদকৃত দাসী সুয়াইবা, সুয়াইবা কিছুদিন আমার নবীকে দুধ পান করিয়েছেন, এটা তার ভাগ্য। কি এক নিয়ামত! আমার নবীর আগমনের খবর দিয়া আবু লাহাবের ঘর থেকে মুক্ত হইয়া গেলেন। মুক্ত হওয়ার পরে আমার নবী কিছুদিন রহমতের নবী ওই সুয়াইবা রহমতের নবীকে দুধ পান করালেন। সেখান থেকে আরবের একটা নিয়ম ছিল, আরবের শহরে শিশুরা থাকে না, শিশুরা একটা সময় তাদেরকে বাচ্চা থেকে ভাষা শেখানোর জন্য তাদেরকে গ্রাম অঞ্চলে নিয়ে যাওয়া হতো। শিশুদেরকে শহরে রাখা হয় না, এদেরকে গ্রামে নিয়ে যাওয়া হয়, কারণ আরবের শহর থেকে গ্রামের পরিবেশ এবং কথাবার্তা, ওই দিকের আবহাওয়া অনেক ভালো বিদায় শিশুগুলাকে সেখানে নিয়ে যাওয়া হয়। সেই নিয়ম অনুযায়ী আমার নবী যেই বৎসর পৃথিবীতে আগমন করেছিলেন, আরবের গ্রাম থেকে বিভিন্ন মহিলারা ওট নিয়া, ঘোড়া নিয়া, গাদা নিয়া আরবের শহরে প্রবেশ করেছে। এখান থেকে তারা শিশু নিয়া লালন পালন করবে। দলে দলে মহিলারা আসছে এখান থেকে শিশু নিয়ে যাওয়ার জন্য। রহমতের নবী তো এমন এক সময় দুনিয়ায় আসছে, আমার নবীর বাবা দুনিয়ায় আসার আগে ইন্তেকাল করে গেছে। নুরানি নবী যখন আসে হুজরা মোবারকে, জান্নাত থেকে রমণীরা আয়েশা খেদমত করেছে। আব্দুল মুতাল্লিব ছিল খানায় কাবার কাছে, মা আমেনার হুজরায় অন্য কেউই যখন ছিল না। এই অসহায় অবস্থায় মক্কার আরবের নারীরা শিশু পালন করত কিছু পয়সার বিনিময়। তো সবাই তো আসে, যাদের বাবা আছে, মা আছে, পয়সা আছে, ওদের শিশুগুলি সবাই নিয়ে যায়। আমার রহমতের নবীর বাবা নাই, এই জন্য সবাই একটু বাঁকা চোখে তাকায়, তাকিয়ে তাকিয়ে সবাই চলে যায়। না, এটাকে নিয়ে কোনো লাভ হবে না, অর্থ সম্পদও নাই, বা এখানে তেমন কিছু পাওয়াও যাবে না, সেই জন্য সবাই এই জায়গাটা অ্যাবাউট করে, আমার নবীর জায়গাটা অ্যাবাউট করে। এখানে একটি ভিন্ন বিষয়, সবাই যার যার পছন্দ মতো আরবের শিশুগুলারে নিয়ে গ্রামে চলে গেলেন। আরবের শিশুগুলির নিয়ে গ্রামে চলে গেলেন। এখন হালিমা বিবি হালিমা তুসাদিয়া যেই বাহনটা নিয়ে এসেছিলেন, ঘোড়াটা এতটাই দুর্বল, হাঁটতে পারে নাই, চলতে পারে নাই, আসতে আসতে অনেক সময় লেগে গেছে। মক্কায় আসতে আসতে অন্য অন্য নারীরা দ্রুত এসে ভালো পরিবারের সন্তানগুলি, পয়সাওয়ালাদের সন্তানগুলি নিয়ে ওরা আগে বাগে চলে গেছে। বিবি হালিমাতুস সাদিয়া মক্কায় আইসা দেখে আর কোনো পয়সাওয়ালার সন্তান নাই, সবাই ভালো ভালো সন্তানগুলি চায়া চায়া নিয়ে গেছে। এখন যিনি আছে তিনি রহমাতাল লিল আলামিন, তিনার বাবা নাই, তিনার মা এবং দাদা খাজা আব্দুল মুতাল্লিব, তিনি এমন জায়গায় এসেছেন সবাই দেখে এখান থেকে কিছু পাওয়া যাবে না। বিবি হালিমাতুস সাদিয়া স্বামীর সাথে পরামর্শ করলেন কি করা যায়, সবাই তো ভালো পরিবারের সন্তানগুলি নিয়ে গেছে, সবাই সেখান থেকে কিছু না কিছু পাবে, আমরা কি পাবো আর আমরা কাকে নিয়ে যাব? হালিমাতুস সাদিয়া আমার নবীর হুজরা মুবারকে প্রবেশ করতে দেরি, নবীজির নূরানি চেহারার দিকে তাকাইয়া বিবি হালিমাতুস সাদিয়া বলে, স্বামী রে, আমার মনে হয় আমার এই সন্তানে আমার ভাগ্য পরিবর্তন করবে। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই চলে গেছে ভালো ভালো শিশুদেরকে নিয়ে, যাদের পয়সা আছে। যা এখন আমরা করি এটা স্বাভাবিক, পয়সা থাকলেই তো আমাদের সব মূল্যায়ন থাকে, পয়সাওয়ালারাই তো সব জায়গায় দাওয়াত পায়। কবর খোঁড়ার সময় গরিব মিসকিনরে দিয়ে কবর খোঁড়ানো হয়, আর যখন অনুষ্ঠান অনুষ্ঠান করি বড় বড়, সেখানে ভিআইপি ছাড়া দাওয়াত হয় না, সেটা আমরা করি। তো এখন আমাদের এই হলো বৈষম্য আর কি, বোঝেন না, এই হলো আমাদের বৈষম্য। আমরা কবে মানুষ হব আল্লাহ জানে, কবে মানুষ হব আল্লাহ জানে। আদৌ আমরা কখনো উঁচা নিচা একতাল করতে পারলাম না রে বাবা।
আমার নবী কি জিনিস পছন্দ করতেন জানেন? আমার নবী সবসময় মিসকিনদের সাথে থাকতে পছন্দ করতেন। আমার নবী সবসময় গরিবদের সাথে থাকতে পছন্দ করতেন। নবী সেখানে বেশি সময় দিতেন। আর আমি গোলাম মোহাম্মদে বলেন না, আমিও একজন রিক্সার ড্রাইভার সাথে সঙ্গ দিতে যাব না। আরে ও সারাদিনে কয় টাকা কামায়, ওর সাথে সঙ্গ দিলে ও না পারবে খাওয়াইতে, না পারবে খাইতে। তো দাওয়াত সাওয়াত অনুষ্ঠান, যদি মানুষ মারা যায় তখন কবর আর বাস করার জন্য কিন্তু ওই আবার গরিব লোকেরই প্রয়োজন হয়। কিন্তু যখন 4 দিন না অনুষ্ঠানের ভিতরে 40 দিনের অনুষ্ঠান বলেন, বিয়ের অনুষ্ঠান বলেন, খানার আয়োজন বলেন, আগে বিআইপি দেওয়ার পরে যদি সব জায়গা থাকে, যদি মনে থাকে আর কি, ওই অমুক পাড়ার অমুক পাড়ার তমুক পাড়ার এই সেই জন মনে থাকলে, আবার বেশিরভাগ কিন্তু ভুলে যায়। আপনারা রাগ করবেন না, আপনাদের মেহমানদারি অনেক ভালো। ফকির বাজার, ফকিরের এক অর্থ আছে বাদশাহ। ফকির কারা জানেন? ফকির তো যাদের কিছু নাই তারা না, ফকির হলো তারা যারা বাদশার হালে বসবাস করে। ফকির হলো তারা যাদের ভিতরে কিছু আছে, তাদেরকে ফকির বলা হয়। তো আপনার আসলে মূলত ওই ফকির না, আপনাদের আপ্যায়ন অনেক ভালো। আমি এখানের মতো এই যে বিয়ে শাদীর অনুষ্ঠান আপনারা মিলাদ ছাড়া শুরু করেন না, সব কিছুর অনুষ্ঠান একজন আলেম ওলামা ছাড়া আপনারা শুরু করেন না। এটা হলো সবচেয়ে ভালো কাজ, এটা হলো বরকতের কাজ, নিয়ামতের কাজ। এখন আপনি এগুলি অনেক জায়গায় আমরা দেখি আর কি, বিভিন্ন জায়গায় যে দেখেন দাওয়াত দিয়ে নিয়ে গেছে, অনেক সময় দেখা গেছে এই এক টুকরা দুই টুকরা সোয়া শেষ, যাও যাও যাও, মানে আর ওর খবরও পাওয়া যায় না। কিন্তু যিনি সবসময় খাইতে পায় তাকে এমনভাবে দেয় খাইতে পারে না, যিনি পায় না তাকে এক টুকরা দিয়ে দৌড়, বল কই আছে আর খবর নাই, কোথায় আছে, পরে কি আসবে, ডাল ডোল দিয়ে একটু শেষ করে চলে আসো। আর যিনি সবসময় খায়, সপ্তাহে অনেকে 7 দিনও খায়, অনেকে সপ্তাহে একবার খায়, ওকে নিয়ে একবারে খাও বাবা খাও, তাড়াতাড়ি যাতে মরতে পারো, তাড়াতাড়ি মরার ব্যবস্থা করে দেয়। তো আমাদের কবে এই বৈষম্য দূর হবে? আমি আসলে হয়তো কষ্ট লাগবে আপনাদের কাছে, কিন্তু এগুলি কত বাস্তব জানেন, অনেক বাস্তব। আমার নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে কোনো উঁচা নিচা নাই বেটা, সবাই তো মানুষ। আর তুমি তখনই মানুষ হইবা যখন তোমার নিজেকে তুমি অন্যের চেয়ে ছোট মনে করতে পারবা, তখনই তো তুমি মানুষ। নিজেকে অন্যের চেয়ে ছোট মনে করবা, এটাকে মানুষ বলেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, জোরে বলে আমিন। আল্লাহ আল্লাহ। তো সবাই সবল শিশুদেরকে নিয়ে গেলেন। বিবি হালিমাতুস সাদিয়া মা আমেনার হুজরায় যখন প্রবেশ করলেন, উনি চিন্তা করলেন যে আমি এটাকেই নিয়ে যাই, আমি কিছু পাই বা না পাই আমি এটাকেই নিয়ে যাই। খাজা আব্দুল মুতাল্লিব বিবি হালিমাতুস সাদিয়ার দিকে তাকিয়ে খুব সুন্দর করে তিনি বললেন, রে হালিমা, তুমি বড় ভাগ্যবান, আমার কাছে মেসেজ আসছে যে তুমি হালিমাই এই রহমতের নবীকে লালন পালন করবা, দুধ পান করাইবা। তুমি হালিমার ব্যাপারে আমার কাছে মেসেজ আসছে, কারণ বহু নারীরা এসেছে, কারো কপাল খুলে নাই, কারণ সবাই দেখেছে এটা গরিব দেখা যায়, সবাই দেখেছে এখানে কিছু নাই, কিন্তু নাই এই জন্যই রহমতের নবীকে দুধ পান করাইতে হলে যে নারী হবেন তিনার সতীত্ব, তিনার মর্যাদা, তিনার চরিত্র সব কিছু পুত পবিত্র হতে হবে। যতটা এসেছিল কোনোটা কোয়ালিটি ছিল না। তুমি বিবি হালিমাতুস সাদিয়া এমন পুত পবিত্র বিদায় রহমতের নবীকে দুধ পান করানো আল্লাহ তোমাকে কবুল করে নিয়েছে। ওবা রহমতের নবীকে খেজমত করবে যাতা ব্যক্তি দিয়ে হবে নাকি? সেটা তো আল্লাহ ঘুরাইয়া ফিরাইয়া এমন জায়গায় নিয়ে পালিয়েছে। হালিমাতুস সাদিয়াকে আগে থেকে আল্লাহ সেট করে রেখেছে, এটা পবিত্র। বিবি হালিমাতুস সাদিয়া অনেক পবিত্র একজন রমণী ছিলেন, যিনি আমার নবীকে দুধ পান করানোর জন্য যিনি আগ্রহ প্রকাশ করলেন। বিবি হালিমাতুস সাদিয়া নুরানি নবীজির কাছে যখন গেলেন, আমার নবী হাসি মুখ, হায় হায়, রহমতের নবী হাসি দিত যেন নবীজির দাঁত মোবারক থেকে মণি মুক্তা বের হইত। রহমতের নবী হাসি দিত যেন নুরানি নবীজির জবান মোবারক থেকে মণি মুক্তা ঝরত। সেই নবীজির চেহারার দিকে মোহাব্বতের নজরে যারাই তাকাইছে পাগল হয়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে সুতা কেটে দেয়, নবীজি জুতা মোবারক নালাইন শরীফ সেলাই করে। আমার নবী কাজ করতে করতে কপাল মোবারকটা ভাঁজ পড়ে গেছে, ঘাম মোবারক গুলি জমিনে টপকায়া টপকায়া পড়ে। এরে আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি দেখতেছি গো নবী, আপনার কপাল মোবারকের জমানো ঘাম মোবারক গুলি জমিনে পড়তে দেখি, এগুলি যেন আকাশের বিজলির মতো নূর হইয়া চমকাইতেছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম প্রত্যেকটা ঘর্মের ফোঁটা জমিনে পড়ে বিজলির মতো চমকায়। আমার নবী আম্মাজান আয়েশা তখন বলছিল, হুজুর, আবু কবি হাজাল নামে একজন ব্যক্তি আছিল, তখনকার কবিতাতে লিখত। আম্মাজান আয়েশা বলে, এই আপনার সুন্দর নুরানি চুরত যদি আবু কবি হাজাল যদি দেখতো, আপনার শানে না জানি কত সুন্দর সুন্দর কবিতা বানাইতো। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, অবায়া রোশন বাণী সুন্দর কাহিনী, জান্নাতের পাতায় পাতায় লেখা নবীর নাম, জান্নাতের পাতায় পাতায় লেখা নবীর আম। রহমতে আলো নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, অবায়া রোশন বাণী সুন্দর কাহিনী, জান্নাতের পাতায় পাতায় লেখা নবীর নাম, জান্নাতের পাতায় পাতায় লেখা নবীর নাম। রহমত আলো নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় আম, সাহাবীর আতর বানায়। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাদা পানি দেন, জায়গা না নিচে বেশি লাভ বেশি বসতে কষ্ট বানিলে নিচে পানি। अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी सल्लल्लाहु अला।
আরবের সকল মহিলারা চলে গেল অনেক আগে রওনা দিয়া। এদের বাহনগুলি অনেক শক্তিশালী, ভালো ভালো পয়সাওয়ালা পরিবারের সন্তানগুলি নিয়ে তারা মক্কা ত্যাগ করে চলে গেল বহু আগে। বিবি হালিমাতুস সাদিয়ার বাহন অনেক দুর্বল, অনেক দিন পর্যন্ত এটা খাবার দাবার দিতে পারে না, এটা আসতে আসতেই দেরি হয়ে গেল, এখন যাইতে তো আরো দেরি হয়ে যাবে। রহমতের নবীর হুজরার ভিতরে প্রবেশ করে মা আমেনা থেকে আমার পেয়ারা নবীকে দুধ পান করাবার জন্য বিবি হালিমাতুস সাদিয়া তার যানবাহনের ভিতরে আমার প্রিয় নবীকে যখন উঠাইলেন, প্রিয় নবীকে যখন যানবাহনে উঠাইলেন, এখানে একটা বর্ণনা পাওয়া যায়, প্রিয় নবীকে যানবাহনের পিছনে যখন বসানো হলো, যানবাহন সামনে বসে না, সামনে হাঁটে না, সামনে চলে না। যখন আমার নবীকে সামনে বসানো হলো, এমনি যানবাহন চলা শুরু করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই আরবের মহিলারা বহু আগেই চলে গেছে। বিবি হালিমাতুস সাদিয়া খুঁজতে খুঁজতে অনেকক্ষণ পরে আমার নবীকে নিয়ে রওনা হয়েছে। অনেক পরে রহমতের নবী যেই মাত্র ওই ঘোড়ার উপরে আরোহণ করছে, ঘোড়া যখন হাঁটতে শুরু করছে, বিবি হালিমাতুস সাদিয়া দেখে ঘোড়া যেন হঠাৎ করে যেন সুস্থ হয়ে গেল, এটা যেন কেমন পরিবর্তন হয়ে গেল, এমন ভাবে চলতে শুরু করছে। যারা বহু আগে মক্কা ত্যাগ করেছে, বিবি হালিমাতুস সাদিয়া ওই ঘোড়াগুলিকে অতিক্রম করতেছে। সুবহানাল্লাহ, কি আশ্চর্যের বিষয়! সবাই আগে চলে যাওয়ার পরেও রহমতের নবী অনেক পরে রওনা হয়েছে বিবি হালিমাতুস সাদিয়ার সাথে, কিন্তু নবী রওনা হইয়া নবীকে নিয়ে যাইতেছে, রাস্তার প্রতিমধ্যে যাইতে দেখে যারা বহু আগে রওনা দিয়েছে ব্যক্তিগুলা পিছে পড়ে গেছে। আমার নবী যেই ঘোড়ার ভিতরে উঠেছে ওটা বহু আগে চলতে শুরু করছে। চলতে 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 বিবি হালিমাতুস সাদিয়ার হুজরাতে যখন গেল, বিবি হালিমাতুস সাদিয়া বলে, রহমতের নবীকে আমি যখন স্তন্য দুধ পান করাইতাম, রহমতের নবীকে যখন আমি দুধ পান করাইতাম, সেখানে নবী একটা ইনসাফের পরিচয় দিয়েছে। রে জ্ঞানী গুণীরা, আমরা কিছু আদর্শ শিখে নেই। আমার নবী সব সময় বিবি হালিমাতুস সাদিয়ার ডান দিকের দুধ আমার নবী সব সময় পান করতেন। আমার নুরানি নবীকে কখনো বাম দিকে বিবি হালিমাতুস সাদিয়া দুধ পান করাইতে পারতেন না, কারণ ওই সময় হালিমাতুস সাদিয়ার একজন সন্তান ছিল, যেটা ছিল আমার নবীর দুধ ভাই। ওই দুধ ভাই থাকার কারণে আমার নবী কখনো কখনো দুধ ভাইয়ের হক নষ্ট হয়ে যাবে বিদায় নবী কখনো বাম দিকে দুধ পান করেন নাই। সব সময় নবী ডান দিকে দুধ পান করতেন। ওই সময় নবী জানান দিয়েছে, হক নষ্ট করা যাবে না, ইনসাফের সাথে কাজ করতে হবে। আমি যেখানটা আমার হক এটা আমি পান করব, বাম দিকে আমি পান করব না, কারণ সেখানে বিবি হালিমাতুস সাদিয়ার একজন সন্তান আছে, ওটা তার হক, তাকে দিতে হবে। কি আশ্চর্যের বিষয়! আজকে ওয়াজ শুনে যদি আমরা চলে যাই, ইনসাফ দেখছেন নবী কখন থেকে শুরু করেছে? আমার নবী কখন থেকে ইনসাফ শুরু করেছে? আল্লাহু আকবার কবীর। আমার নবী সব সময় বিবি হালিমাতুস সাদিয়ার ডান দিকে দুধ পান করে, বাম দিকে আসে না। তো রহমতের নবী তখন ইনসাফ প্রতিষ্ঠা করছে জগতের ভিতরে, যে খবরদার, বেইনসাফি হইও না, ইনসাফ রাখো, ইনসাফের সাথে চলো, ইনসাফ প্রতিষ্ঠা করো, জাতি কষ্ট পাবে না, মানুষ কষ্ট পাবে না, দেশ কষ্ট পাবে না, যদি একমাত্র আমাদের কাছে ইনসাফ থাকে। আমার নবী শিক্ষা দিয়েছে কোন জায়গা থেকে, যে না, আমার একজন দুধ ভাই আছে, যেটা বিবি হালিমাতুস সাদিয়ার নিজ একজন সন্তান আছে, ওই সন্তান তার দুধ পান করতে হবে। সুতরাং আমি হালিমাতুস সাদিয়ার, আমি যদি আমার ভাইয়ের হকটাও খেয়ে ফেলি, আমি তো বেইনসাফি করে ফেললাম, আমি সেটা করব না। আমার ভাইয়েরটা আমি রেখে দিলাম, আমারটা আমি পান করব, আমার ভাইয়েরটা আমার ভাই পান করবে। আমার নবী ওই শিশু অবস্থায় বিবি হালিমাতুস সাদিয়ার ঘরে গিয়ে গোটা জগৎকে মেসেজ দিয়ে দিয়েছেন যে ইনসাফ প্রতিষ্ঠা করো, ইনসাফের সাথে চলো, কেউই কারো হক মেরে খাইও না। আল্লাহু আকবার বলেন। দেখছেন, কেউই কারো হক মেরে খাইও না। হক যদি মেরে খাও, সেই হকের বিষয় কি হবে? সব কিছু মাফ হবে, পরের হক আল্লাহ তোমাকে মাফ দিবে না। আমার নবীর সেখানে আমার নবী ইনসাফটা শিক্ষা দিয়েছে এই জন্য, যে কারো লাইল কেউ ঠেইল না, কারো কিছু কেউ দখল কইর না, জোর করে কারো জিনিস তোমার করে নিও না, জোর করে কারো জিনিস তোমার নামে দলিল করে নিও না, মিচামিচি সম্পদ দখল কইরো না, মিচামিচি তুমি মানুষের কিছু ভোগ কইরো না, তোমার যা তুমি তাই ভোগ করো, তোমার আওতাধীনে, তোমার হালালে, তোমার দলিলে যা আছে তুমি তাই করো, অন্যেরটা ভোগ করিও না। যা আমরা বর্তমান বিশ্বে ইনসাফ না থাকার কারণে আমাদের উপরে গজব আসতেছে, আমাদের উপরে গজব আসতেছে, একের পর এক গজব, বন্যা আসে, প্রচণ্ড গরম আসে, প্রচণ্ড তুফান আসে। আপনারা খেয়াল করেছেন যে মানুষ কি পরিমাণ টাকা লাগবে চলতে, হাজার হাজার কোটি টাকা পাচার করে দিল, হাজার হাজার কোটি টাকা ধ্বংস করে দিল। এদিক দিয়ে গরিব একবেলা ভাত খাইতে পারে না, আরেকজনে হাজার হাজার কোটি টাকা পাচার করে দিল, টাকা বস্তায় বস্তায় ভরে দেশ থেকে ছাড়িয়ে দিল। এদিক দিয়ে আমার দেশের মানুষ কষ্ট পাচ্ছে। ও ভাই, একটা মানুষ চলতে কয় হাজার কোটি টাকা লাগে। এখন টাকা কোথায়, এখন তুমি কোথায়, এখন তোমার ক্ষমতা কোথায়, এখন তোমার পাওয়ার কোথায়? আল্লাহ চাইলে সেকেন্ডের ভিতরে, ও সকালবেলার দনিরে তুই ফকির সন্ধ্যাবেলা, নদীরে কুল ভাঙ্গে, ও কুল ভাঙ্গে, এই।